জয় মা তারা। এই যে আপনারা দেখছেন এখন যে স্থানটিকে, এটি হলো তারাপীঠ, যেখানে মা তারা বিরাজ করেন। কিন্তু আপনারা কি জানেন এই তারার আবির্ভাবের পূর্বে এই স্থান কি নামে ছিল? এই তারাপীঠের পূর্বের নাম কি আপনারা কেউ বলতে পারবেন? পারলে কমেন্টে অবশ্যই জানান। এখন আমি বলছি, এই তারাপীঠের পূর্ব নাম ছিল চণ্ডীপুর। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তারাপীঠের পূর্ব নাম ছিল চণ্ডীপুর। ঋষি বশিষ্ঠ মুনির মা তারার দর্শন লাভের পর সাধক বামাখ্যাপা আসেন। এরপর এখানে সাধনা করতে অসংখ্য তান্ত্রিক, যোগী সাধকেরা আসেন। দেবী তারার শক্তির এক অতি গোপন রূপে এখানে বাস করতে থাকেন, মা তারা রূপে। পুরাণে বলা হয়েছে দেবী তারা মহাদেবকে নিজের শিশুরূপে গ্রহণ করেন এবং তার সুধার স্বরূপ দুগ্ধ পান করিয়ে বিষের জ্বালা থেকে মুক্তি দেন। তাই তো এখানে মা মাতৃরূপে বিরাজিত। এই স্থানে মা তারার শক্তি এতটাই প্রবল ছিল যে এখানে তান্ত্রিকরা সাধনা করতেন রাত্রিবেলায় শ্মশানের পাশে, এবং ধীরে ধীরে মানুষ বুঝতে পারেন এখানে মা তারা স্বয়ং বিরাজ করছেন। এই শক্তিপীঠ হচ্ছে মা তারারই পীঠস্থান। আজও বহু মানুষ বিশ্বাস করেন যে এই তারাপীঠ শুধুমাত্র মায়ের মন্দিরের জন্য বিখ্যাত নয়, এটি হচ্ছে এমন এক সাধনা ক্ষেত্র যেখানে শক্তি এবং মায়ের করুণা একই সাথে মিলন হয়েছে। এই যে এক মিলন ক্ষেত্র শক্তি এবং করুণার। অনেক সাধক এখানে মা তারাকে জীবন্ত শক্তিরূপে অনুভব করেছেন। সে রূপ হলো করুণাময়ী মা, যিনি সন্তানের ডাকে সাড়া দেয়, যিনি সন্তানকে শত বিপদ থেকে আগলে রাখেন। তাই এই পীঠস্থান তারাপীঠ, দেবী তারার পীঠ, যেখানে দেবী তারা স্বয়ং বিরাজ করেন এবং তার সন্তানদের রক্ষা করেন উগ্র বিপদ থেকে। তাই তো তিনি উগ্র তারা, তিনি মাতৃরূপে রয়েছেন এই তারাপীঠ স্থানে। তাই সবাই মিলে বলে ওঠে জয় মা তারা, বিপদে পড়লে মা তারা যেন তাদেরকে আগলে রাখে সমস্ত বিপদ আপদ সব থেকে। এবং মা তারার এই মহিমায় ধীরে ধীরে ছড়িয়ে পড়ে ভক্তদের মুখে মুখে। তার ফলেই এই তারাপীঠ চণ্ডীপুর নাম পরিবর্তন করে দেবী তারার পীঠস্থান তারাপীঠ রূপে প্রকাশ পেয়েছে। আজ চণ্ডীপুর নাম আর নেই, দেবী তারা স্থান, দেবী তারার পীঠ তারাপীঠ। জয় তারা, জয় জয় তারা।